আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শকবিন্দু, গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমার কাছে কিছু নারিকেলের চারা আছে ভিয়েতনাম এবং মালয়েশিয়ান, বড় সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ বড়, প্রায় দশ ফিট পার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক বড় সাইজের গাছ। ভিয়েতনামের নারিকেলের গাছ অনেক বড় হয়ে গেছে। আমার কাছে দুইটা কালার, দুইটা কালারই আছে। একটা হচ্ছে আপনার ঘিয়া কালারের, এই যে যে গাছটিকে দেখতে পাচ্ছেন এরা গাছ হচ্ছে আপনার ঘিয়া কালারের, বড় সাইজের গাছ। আরেকটি গাছ আছে আপনার এই যে এই ধরনের, এটাও ঘিয়া কালার, এটা একটু ছোট সাইজের গাছ। তো আপনাদের যার যেমন প্রয়োজন ইনশাল্লাহ আমি দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন চারটা আপনার ভিয়েতনামি নারিকেল। এই গাছগুলো এক ভাই নিচে, ওনার জন্যই তুললাম, এই মাত্র গাছগুলো তুললাম। এই গাছগুলো মোটামুটি বেশ বড় সাইজের, অনেক বড় সাইজের গাছ আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন অনেক বড় সাইজের, চারটা গাছ তুললাম। আর আর এখানে দুইটা আছে, এগুলো হচ্ছে মালয়েশিয়ান নারিকেল। মালয়েশিয়ান নারিকেলটা বেশ বড় সাইজের হয় এবং সময় লাগে, অনেক সময় লাগে ধরতে।